নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভায় এবার ময়দানে, নির্বাচনী ময়দানে ভারতীয় দুই নায়িকা বলিউড তারকা এবার নির্বাচনী ময়দানে নামতে চলেছেন, যার মধ্যে একজন বলিউড স্টার করিশ্মা কাপুর এবং অন্যজন করিনা কাপুর, যারা দুজনেই লড়াই করতে পারে নির্বাচনে, এমনটাই খবর উঠে আসছে। একনাথ শিন্ডের হাত ধরে রাজনীতিতে অভিষেক করতে পারেন এই দুই অভিনেত্রী, খবর সূত্রের। তবে মহারাষ্ট্রের রাজনীতি এবার জমজমাট, কারণ সেখানে একের পর এক তারকা প্রার্থীরা নামতে পারেন, সেই খবরই উঠে আসছে সূত্রের। কথা বলবো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন জুড়ে গেছেন টেলিফোন লাইনে। অঙ্কিতা, করিনা এবং করিশ্মা দুজনই এবার আসতে পারেন একনাথ শিন্ডের শিবিরে, যে খবর উঠে আসছে কি জানতে পারছো? কারণ ইতিমধ্যে আমরা দেখেছি গোবিন্দের যোগদানের কথা, কি রয়েছে এই বিষয়ে আপডেট?
একদমই দেখো, আমরা দুপুরেই খবর করেছিলাম যে গোবিন্দ তিনি যোগদান করতে পারেন একনাথ শিন্ডের দলে, অর্থাৎ শিবসেনা, এবং সেই খবরই কিন্তু দেখা গেল বিকেল নাগাদ। তারপরে পুনরায় এবার কথা উঠছে করিনা এবং করিশ্মা দু বোনের মধ্যে। কেন এবার ভোট বাক্সকে ভারী করতে প্রচারে দেখা যেতে পারে তাদেরকে, কেননা একটা চীনা ছবি বা ভারতীয় রাজনীতিতে তারকা মুখের ঝলক কিন্তু নতুন নয়। লোকসভা ভোটের দুয়ারে ইতিমধ্যেই দুই কাপুর কন্যা রাজনীতিতে যোগদান দেওয়ার জল্পনা ইতিমধ্যেই জোরালো হয়েছে। আর বলিউড মারফত সূত্রের খবর যে লোকসভা নির্বাচনের প্রাককালে করিশ্মা কাপুর এবং করিনা কাপুর রাজনৈতিক অভিষেক ঘটতে চলেছে। আর রাজনীতি এবং গ্লেমার দুনিয়া বর্তমানে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। তাই তারকাদের রাজনৈতিক ময়দানে অবতরণের খবর নতুন নয়, আমি প্রথমেই বলেছিলাম। আর এ যাবৎকাল বহু তারকাই এখন কিন্তু সাংসদ, বিধায়ক দেশে। আমি যদি একটু নাম বলি তবে সেক্ষেত্রে আসছে সুনীল দত্ত, আসছে হেমা মালিনীর নাম, আসছে জয়া বচ্চন, জয়াপ্রদা থেকে শুরু করে অমিতাভ বচ্চনের মতো প্রথম সারির যারা বহু তারকারা রয়েছেন, জনপ্রিয় তারকারা রয়েছেন, তাদেরকে কিন্তু রাজনীতির মাঠে ময়দানে দেখা গিয়েছে। আর অনেকেই ভোটে জিতে লোকসভা বা রাজ্যসভার সাংসদ হয়েছে। অমিতাভ বচ্চন যদিও বছর তিনেকের মধ্যেই রাজনৈতিক মোহভঙ্গ হয়েছিল বলে, তবে আজও একেবারে স্বমহিমায় লড়ে যাচ্ছেন হেমা জয়ারা। এবার শোনা যাচ্ছে যে বলিউডের কাপুর সিস্টার্স তারা রাজনৈতিক কেরিয়ার শুরু করতে চলেছে। দেখো, সামনেই রয়েছে নির্বাচন, আর সেই নির্বাচনে ইতিমধ্যেই তারা যোগদান করতে পারেন রাজনীতিতে, রাজনীতিতে তাদের অভিষেক করতে পারে, কিন্তু ইতিমধ্যে এমনটাই জল্পনা কল্পনা শুরু হয়েছে। অর্থাৎ সেই আবহেই বলিপাড়ার দুই কাপুর কন্যা রাজনৈতিক ময়দানে অবতরণের জল্পনা শুরু হতেই নানা প্রশ্ন তৈরি হয়েছে।
তাহলে কি করিশ্মা বা করিনা তারা ভোটে লড়াই করছেন? তারা কোন দল থেকে টিকিট পাচ্ছেন? এটাই হচ্ছে মূল প্রশ্ন। ইতিমধ্যেই জানা গেছে যে বৃহস্পতিবার বালা সাহেব ভবনে এক অনুষ্ঠানে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডের হাত ধরে শিবসেনার পার্টিতে যোগ দিতে চলেছেন করিনা ও করিশ্মা। আবারও বলে রাখছি, সূত্র মারফত খবর। তবে দু বোন শিবসেনার হয়ে লোকসভায় লড়বেন কিনা সেটা কিন্তু এখনো স্পষ্ট নয়। কিন্তু করিশ্মা এবং করিনা যে শিবসেনার হয়ে প্রচার করবে সেই জল্পনা কিন্তু ইতিমধ্যেই তুঙ্গে। তবে চমক এখানেই শেষ হচ্ছে না, সূত্র মারফত খবরেও যে ইতিমধ্যে আরো 3-4 জন বলিউড অভিনেতা অভিনেত্রী তারা এবার যোগদান করতে পারেন শিবসেনার দলে। অর্থাৎ একনাথ শিন্ডে তিনি কিন্তু এবার বলিউড তারকাদের উপর নিশানা করে, দুঃখিত, বলিউড তারকাদের সাথে কথা বলছেন, তাদেরকে কিভাবে দলে সামিল করানো যায় তার জন্য বৈঠক করেছেন। গত সপ্তাহে আমরা দেখেছি গোবিন্দের সাথে তিনি বৈঠক করেছেন, একেবারে জনপ্রিয় একটি মুখ, ওনার সাথে তিনি বৈঠক করেছেন। তারপরেই আজ গোবিন্দকে দেখা গেছে পুনরায় রাজনৈতিক ময়দানে ফিরে আসতে, তিনি একনাথ শিন্ডের হাত ধরে শিবসেনায় যোগদান করেছেন। তারপর ইতিমধ্যেই করিনা এবং করিশ্মা তারা বহুদিন যাবৎ বলিউডে দাপিয়ে বেরিয়েছেন, এখনো তারা বিভিন্ন সিনেমায় বা শর্ট ফিল্মে কাজ করছেন। তাই তাদেরকে এবার একনাথ শিন্ডে চাইছেন যে তারা যেন এবার শিবসেনার দলে যোগদান করুক। কেননা কিছুদিন আগেই তারা দুজনেই শিবসেনার একটি প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন, কিন্তু তাদেরকে টিকিট দেওয়া হবে কিনা সেটা কিন্তু এখনো কোনোভাবেই স্পষ্ট করা হয়নি বা অফিসিয়ালি কিছুই জানা যায়নি। কিন্তু আগামীতে ভোট বাক্সে প্রভাব ফেলার জন্য একেবারে তারকাদের টার্গেট করা হচ্ছে। তারকাদের কিভাবে শিবসেনায় যোগদান করানো যায় তার জন্য কিন্তু শিবসেনার সুপ্রিমো তিনি একেবারে দিনরাত এক করে বিভিন্ন জায়গায় বৈঠক করছেন, রণকৌশল তৈরি করছেন। সুপ্রীতি।
একেবারেই তাই, অনেক ধন্যবাদ অঙ্কিতা তোমায়। কথা বলছিলাম আমরা একনাথ শিন্ডে শিবিরে যেখানে যোগদান করার সিদ্ধান্ত উঠে আসছে, এখনো অবধি সূত্র যেটা বলছে করিনা এবং করিশ্মা দুই কাপুর সিস্টারের এই যোগদানকে ঘিরে যথেষ্টভাবে বলিউডের যেরকম বটেই, তার সঙ্গে মহারাষ্ট্রে এক প্রকার জোর চর্চা চলছে রাজনৈতিক মহলে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।